বাবাই সকাল সকাল নিয়ে চলে এসেছে। কি অসাধারণ লাগছে না আকাশটা? আচ্ছা, enjoy your drink.
Thank you.
Hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু সুপর্ণা, আবার নিয়ে আসলাম আজকে একটা স্পেশাল ব্লগ। আজ তো সানডে, তার উপর আবার ফাদার্স ডে, তো সব মিলিয়ে একদম মানে আমার বাড়িতে বিশাল উৎসব, মানে আমি করছি সবটা, মানে প্ল্যানিংটা আমার। আর যাই হোক, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তার আগে তোমাদেরকে দেখায় আমার বাড়িতে একটা জিনিস এসেছে, আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। ইনফ্যাক্ট আমার মতন মনে হয় তোমরাও এটা খুব ভালোবাসো, কমেন্ট করো। চলো দেখাই। আর দেখেছো কি গরম, পুরো ঘেমে যাচ্ছি একদম, প্রচণ্ড গরম, প্রচণ্ড। চলো রান্নাঘরে যাওয়া যাক। ও এই তো, কার কার প্রিয় বলো এটা? একেবারে বাবাই সকাল সকাল নিয়ে চলে এসেছে। আমাদের এখানেই একজন, তার গাছের কাঁঠাল। তো যাই হোক, এই কাঁঠালটা এখনো পাকতে টাইম লাগবে, বুঝলে তো। আমি জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই অবস্থায় এসেছে আমাদের বাড়িতে। এখন দেখা যাক কতদিনে পাকে, কতদিনে এটা খাওয়ার মতন অবস্থা হয়। তো আহা, কে কে খাবে বলো কাঁঠাল? কমেন্ট করো, তোমরাও কি আমার মতন এরকম কাঁঠাল প্রিয় জানাবে, ওকে? আর এইদিকে তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি বানিয়ে নিয়েছি চিকেন, তো এখানে চিকেন রাখা, খাবারের সময় দেখাবো, লাঞ্চ যখন করব। তো এই হচ্ছে বিষয়। তো চলো লাঞ্চে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? সো গাইস, চলো এবার লাঞ্চের টাইম হয়ে গেছে। আর লাঞ্চে আজকে কি মেনু তোমাদেরকে দেখাই, চলো সোজা কিচেনে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ, করলা আলু চচ্চড়ি, কাঁচা লঙ্কা, রবিবার মানে চিকেন, আর সঙ্গে রয়েছে দই। আজকে কিন্তু অনেক কিছু এলাহি ব্যাপার, ফাদার্স ডে বলে কথা। মীর হাতের চিকেন কারি দিয়ে ভাত তো খাবো দুপুরে, আর ডিনারটা কিন্তু ভীষণই স্পেশাল, বাবার প্রিয় খাবার আজকে আনা হবে, তো সেটাও দেখতে হবে তো। তো চলো লাঞ্চটা আমি এখন করে নিই। সো গাইস, ঘড়িতে এখন আড়াইটে দুপুরবেলা, এখন লাঞ্চটা করে নিই, তারপরে আরও অনেক কিছু সারপ্রাইজ আছে বাবাইয়ের জন্য। এখনই বলা যাবে না, না তো বাবাই জানতে পেরে যাবে। চলো লাঞ্চটা করি। তো আমার বাড়ির ফেভারিট প্লেসে আমি চলে এসেছি, মানে ফেভারিট কর্নার আমার বেডরুমের। এই যে মানে এখান থেকে বাইরের দৃশ্যটা এত ভালো লাগে, তো যখনই ফ্রি টাইম পাই এখানে বসে যাই। হয়তো কিছু ভালো লাগছে না, বা অনেক সময় হয় না কোনো কিছু করতে ইচ্ছা করে, চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে, তখন এখানে বসি আর এই জানলার ধারে বসে বসে বাইরের নাজারা, বাইরের ভিউটা এনজয় করি। আকাশটা কি সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। রোজই তো এরকম মেঘলা করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, গুমোট হয়ে থাকছে, গরমটা বাড়িয়ে দিচ্ছে। তার মধ্যে আবার এখানে পাওয়ার কাট হয়েছে, তো ইনভার্টার আছে বলে রক্ষে। এমনিতেও হাওড়াতে খুব পাওয়ার কাট হয়, আর পাখাটা পাচ্ছি ইনভার্টার আছে বলে, নয়তো গরমে পুরো সেদ্ধ হয়ে যেতাম। এসিটা ভাবলাম চালাবো, কিন্তু এখন চালাতে পারবো না। তো তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই, বুঝলে? দেখো বাইরের ভিউটা একটু ব্লার হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ, কি সুন্দর আকাশটা করেছে, কি সুন্দর আকাশের অবস্থাটা দেখো খালি, ভীষণ সুন্দর। একটু ব্লার হচ্ছে, দেখতে পাচ্ছ? কি অসাধারণ লাগছে না আকাশটা? এই যে টোটো যাচ্ছে, বাইক যাচ্ছে, তো এইভাবেই বেশ সময়টা কেটে যায়, বুঝলে, ভালোই লাগে। তো দেখো কি সুন্দর আকাশটা, বেশ মেঘ করেছে ঠিকই, কিন্তু ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে তো বেশ সুন্দর লাগছে। তো একটু সময়টা এখানে কাটাই। সো গাইস, ডিনার টাইম হয়ে গেছে, আর বাড়িতে খুব স্পেশাল খাবার এসেছে, যেটা আমাদের সকলের খুব ফেভারেট, এমনকি বাবাইয়েরও ফেভারেট। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আজকে আমরা ডিনারে কি খাচ্ছি। চলো দেখা যাক কিচেনে গিয়ে। টানা মাটন বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ, বাবাইয়েরও ফেভারেট, মিরও ফেভারেট, আর আমার তো ভালোই লাগেই। তো যাই হোক, আজকে তো ফাদার্স ডে, তাই বাবাইয়ের প্রিয় খাবার এটা, তো সেই জন্য আনালাম। এখানে ডিম আছে, আলু আছে, মাটনের পিসটাও খুব সলিড দেয়, আর ভাতের কোয়ান্টিটি অনেকটাই, আমি তো পুরোটা খেতেও পারবো না, এই যে এতটা মতন এখনও রাখা আছে। আর শসা আর পেঁয়াজ দিয়ে দিয়েছে কমপ্লিমেন্টারি। তো এদের বিরিয়ানিটা ব্যাপক লাগে আমাদের। চলো এবার বাবার থেকেই জেনে নিই বাবাইয়ের কেমন লাগলো। কেমন বাবাই? কি কেমন আজকের দিনটা কেমন কাটলো?
খুবই ভালো কাটলো।
ভালো কেটেছে? আর বিরিয়ানিটা কেমন লাগলো?
দারুণ হয়েছে, খুবই
হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা, enjoy your drink.
হ্যাঁ, thank you.
So guys, এইভাবেই Father's Day Celebrate করলাম। আমার তরফ থেকে দুই বাবাকেই হ্যাপি ফাদার্স ডে। আর পৃথিবীর সমস্ত বাবারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। সো গাইস, ডিনার শেষ, এখন নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, থামস আপ। আহ, এই গরমে এরকম কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো পেলে আর কি চাই। এসি চালিয়ে নিয়েছি, রুমে বন্ধ হয়ে গেছি। বাবাই প্রচণ্ড হ্যাপি। এটাই আমার মানে মেন ইন্টেনশন ছিল যে বাবাই যেন আজকে খুব এনজয় করে। দেখো, ফাদার্স ডে মাদার্স ডে তো বছরে একবার নয়, ডেইলি তিনশো পঁয়ষট্টি দিনই ফাদার্স ডে মাদার্স ডে, তাই না? কিন্তু কি বলতো, এই একটা দিন মনে হয় যে একটু স্পেশাল কিছু করা যাক। এখন তাদের বয়স হয়ে গেছে, সব সময় তাদেরকে নিয়ে এখান ওখান বেড়ানো যায় না, সব সময় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে সব কিছু খাবার খাওয়ানোও যায় না। অনেক সময় অনেক জেদাজেদি করি, যেতে চায় না, বলে কি না বাড়িতেই তাহলে কিছু নিয়ে আয়, বসে তাও খাবো। বাইরে বেরিয়ে আর এই গরমের মধ্যে একদম ইচ্ছা নেই। আজকেও খেতে চাইছিল না, জোর করেই আমি আনিয়েছি, বলছি এই গরমে বিরিয়ানি, কিন্তু গরমে কি খাবে বলো? চাইনিজ খাবে তাতেও গরম লাগবে, যেটাই খাবে সেটাই গরম লাগবে। আমি বলেছি খেয়ে সোজা এসিতে বসে যাবে, অসুবিধা কিছু নেই। তাও পুরো প্লেট খেতে পারিনি, কারণ এই যেখান থেকে আমি আনাই এখানকার কিন্তু কোয়ান্টিটিটা অনেকটাই বেশি থাকে, আমি পারলাম না পুরোটা খেতে। ঠিক আছে, যেইটুকুটাই খাওয়া, মেন তো হচ্ছে পারপাস এটাই যে আনন্দ দেওয়া। এই যে সবাই মিলে বসে হৈ হৈ করে ডিনারটা এনজয় করলাম, আর এই যে লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এটাই যথেষ্ট। সো গাইস, তোমরা কিভাবে আজকের দিনটা পালন করলে কমেন্ট করো। আর পৃথিবীর সমস্ত বাবা মারা সুস্থ থাকুক, দীর্ঘায়ু হোক, তারা আছে বলেই আমরা এত ভালো আছি, এত নিশ্চিন্তে এখনও ঘুমোতে পারছি, এখনও চারিদিক লক্ষ্য করতে হয় না, শুধু তাদের হাত মাথার ওপর আছে, তারা পাশে আছে বলে। মানে বলে না বটগাছের ছায়া, সেইটাই। যাদের বাবা মা নেই তারাই এই কষ্টটা বোঝে। তাই পৃথিবীর সমস্ত বাবা মা ভালো থাকুক, সবার মঙ্গল হোক, দীর্ঘায়ু হোক, আর এইভাবেই সবাই আমরা আনন্দে সারা জীবনটা কাটাতে পারি। সবাই সুস্থ থাকো, ঠিক আছে? তো চলো গাইস, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, tata, love you, by.